আসসালামু আলাইকুম, আপনাদের আমার একটি নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা সকলে জানেন আপনাদের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা চলছে ২০২৫ সালের, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির যে সকল পরীক্ষাটি রয়েছে আর কি সেটি। তো এই পরীক্ষাটির আপনাদের অ্যাপ্লিকেশানের ডেট শেষ হয়ে গিয়েছে, এখন রয়েছে পরীক্ষা। তো পরীক্ষা হওয়ার কথা ছিল ৩ মে, কিন্তু সেটা পিছানো হয়েছে এবং ২১ দিন পিছিয়ে এখন সেটি ২৪শে মে করা হয়েছে। অর্থাৎ আগামী ২৪শে মে বেলা ১১টার দিকে আপনাদের অনার্স প্রথম বর্ষের বা অনার্স ভর্তির জন্য যেই ভর্তি পরীক্ষাটি ২০২৫ সালে হবে সেটি অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা আশা করি সবাই অনলাইনে দেখে আবেদন করে ফেলছেন। এখন আপনাদের পরীক্ষা হবে, আপনাদের হচ্ছে পরীক্ষাটি হবে ২৪শে মে। এই পরীক্ষাটি পিছানো হয়েছে ২১ দিন। তো আজকে সেই বিষয়ে কিছু তথ্য দেবো আপনাদের। আপনারা সকলেই জানেন আপনাদের যে ভর্তি পরীক্ষাটা হবে এবার আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষাটা হবে এটি পরীক্ষাভিত্তিক হবে এবং এটি মোট ২০০ নাম্বারের হবে। ২০০ মার্কের উপর এই পরীক্ষাটি আপনাদের হবে। তার মধ্যে ১০০ মার্ক আপনাদের থাকবে এমসিকিউ থাকবে এবং বাকি ১০০ থাকবে আপনাদের অন্যান্য আদার্স বিষয় এবং ১০০টি এমসিকিউ আপনাদেরকে ১ ঘন্টার মধ্যে উত্তর দিতে হবে। শেষে আমি আপনাদেরকে একটি স্লাইড দেখাচ্ছি, সেখানে আপনাদের দেওয়া আছে যে কোন বিষয়ে আপনারা কত নাম্বার পাবেন। এই যে এখানে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান শাখা, মানবিক শাখা, বাংলাতে ২০, ইংরেজিতে ২০, সাধারণ জ্ঞানে ২০ এবং আপনারা যেই উচ্চ মাধ্যমিকে যেই সমস্ত বিষয়ভিত্তিক পরীক্ষা দিয়েছেন তার জন্য ৪০ এবং এখানে আপনাদের আরও বিষয়ের জন্য নাম্বার দেওয়া আছে।